রাশিয়ানরা, ভ্লাদিমির পুতিন এটা নিয়ে আলাদা করে বোধহয় বসেছেন বা মিটিং করেছেন, আমি জানি না, কিন্তু এস ফোর হান্ড্রেডটা এটা এসেছিল রাশিয়া থেকে। ইউক্রেনের এগেনস্টে এই এস ফোর হান্ড্রেড এটা প্রপারলি ব্যবহার করা যায়নি, এয়ার ডিফেন্স সিস্টেমটা। আমাদের আমরা রাশিয়া থেকে এটা নিয়ে আসি এবং আমাদের সুদর্শন চক্র সেটা আমরা এখানে একটু মডিফাই করি বা আমরা যেটাকে বলি অ্যাসেম্বল করি। অ্যাসেম্বল করে আমরা অভূতপূর্বভাবে পাকিস্তানের বিরুদ্ধে এটাকে ব্যবহার করি। এতে রাশিয়া নড়ে চড়ে বসেছে। কেন? আপনারা গ্রাফিক্যালি দেখতে পাচ্ছেন এস ফোর হান্ড্রেড ওইটা যা অবস্থায় ছিল সেইটাতে আমাদের বিজ্ঞানীরা শুধুমাত্র কাস্টমাইজেশন করেছে, অর্থাৎ আমাদের যারা ইসরোর বিজ্ঞানী এবং ডিআরডিওর যারা রয়েছেন তারা মডার্নাইজ করেছেন এবং তার পাশাপাশি বেস প্রোডাক্টের সাথে India মেড কাস্টমাইজেশন এটাকে ব্যবহার করেছেন। অর্থাৎ যে লুপহোলসগুলো ছিল সেইটা বারবার করে অঙ্ক কষে কষে তারা দেখেছেন এবং দেখে যে জায়গাগুলোতে ব্যাকলগ ছিল সেগুলো তারা ঠিক করেছেন। এবার মজার কথা হচ্ছে এই ব্যাকলগগুলো কি, বল না রে বল না রে, আমাদের বন্ধু দেশ রাশিয়া তারা এইটা এবার আমাদের থেকে জানার চেষ্টা করছে এবং অবশ্যই আমরা দেখাবো বন্ধুকে। কিন্তু বাচ্চাবেলায় যেরকম ওই অঙ্কটা ঠিক করেছে কিনা দেখানোর জন্য একটু লজেন্স নিতাম, এক্ষেত্রেও আমরা একটা সামান্য লাইসেন্সিং ফিস নিচ্ছি। এখান থেকেও আমরা ইনোভেশনের জন্য আমরা চার্জ করছি বিশ্বকে।